কলেজে উঠতেই বাবা মায়ের কাছে দাবি করলাম আমার ফোন চাই, কিন্তু মা বাবা কিছুতেই রাজি হচ্ছিলেন না। কত রাগারাগি, কত মান অভিমানের পরে হাতে পেলাম নতুন একটা ফোন। ফোন পেয়েই ফেসবুক খুললাম, কত বন্ধু হলো। একদিন দেখলাম একটা ফ্রেন্ড রিকোয়েস্ট, দেখেই মনে হলো আমার মতোই ফেক আইডি নাম দিয়ে প্রেমের সন্ধানে। তারপর রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার সাথে সাথেই মেসেজ এলো।
হাই।
কথা বলবো না ভাবছিলাম, কিন্তু বললাম নমস্কার।
বাহ, এখনো বাংলার কালচার ধরে রেখেছেন দেখছি, তা বেশ ভালো।
আপনি বলার কে শুনি?
দেখছেন তো প্রেমের সন্ধানে ঘুরে বেড়াচ্ছি এদিকে ওদিকে, কোনোদিন অন্যের প্রোফাইলে, আজ তোমার প্রোফাইলে।
লোকটাকে দেখে বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, তাই আমি বললাম আচ্ছা মশাই, আপনি তো বেশ মজার মানুষ দেখছি।
Oh really, it is my pleasure.
আচ্ছা আপনি কি করেন?
কেন সারাদিন প্রেম খুঁজি, আসবেন নাকি আমার দুনিয়ায়?
না বাবা থাক, আমি আমার দুনিয়াতেই বেশ আছি, ওকে বাই। তারপর অফলাইন হয়ে গেলাম। আমি সকালের দিকে খুব একটা ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, আসলে মা বাবার কড়া নির্দেশ আছে, আগে পড়া তারপর ফোন। রাতে খাওয়া শেষ করে ফোনটা নিয়ে ফেসবুক খুললাম। নেট অন করতে না করতেই দেখি কুড়ি ত্রিশটা মেসেজ,
হাই, গুড মর্নিং, চা কীভাবে বানাতে হয় বলতে পারবেন?
আরও নানান ধরনের মজার মজার মেসেজ। ডালে কতটা নুন লাগে, পোস্ততে কতটা হলুদ লাগে। তাই আমি বললাম আচ্ছা আপনি কি আমায় পাকা গিন্নি মনে করেছেন যে আমি সব জানবো? সঙ্গে সঙ্গে মেসেজ আসলো,
তাহলে আজ আমার চা খাওয়া হলো না।
আপনার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করুন, উনি নিশ্চয়ই জানবেন।
তাহলে তো কোনো ব্যাপারই ছিল না ম্যাডাম, এই পোড়া কপালে কোনো মেয়ে জুটবে না।
তাহলে আপনার কোনো গার্লফ্রেন্ড নেই?
না, এখনো পর্যন্ত নেই। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আছে নাকি?
যদি থাকে তাতে আপনার কি?
তার মানে এখনো পর্যন্ত কেউ নেই, সিঙ্গেলই আছেন এখনো।
আপনি কি করে জানলেন?
এটা আবার জিজ্ঞাসা করার প্রশ্ন? আপনার যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে আপনি কি আমার সাথে কথা বলতেন?
আচ্ছা আপনার এইসব বিষয়ে অনেক জ্ঞান আছে দেখছি, তাহলে ফেক আইডি বানিয়েছেন কেন?
হ্যাঁ, সে তো আছেই। ফেক আইডি কেন বানিয়েছি এর উত্তর না হয় পরে দেব।
সন্দেহ হলো, তাই কথা না বাড়িয়ে বললাম তাহলে বলবেন না তো, ঠিক আছে বাই। আবার মনটা কেমন যেন হয়ে গেল। আবার হাই লিখলাম তাকে, হাই। কয়েক সেকেন্ড পর রিপ্লাই এলো,
এতদিন পর মনে পড়লো আমায়?
ফেক আইডি বলে সন্দেহ করছো আমায়?
অপ্রস্তুতির সঙ্গে জবাব দিলাম, কই না তো।
I love you.
বিরক্ত হয়ে বললাম, আপনি কি পাগল? এই কয়েকদিনের কথাবার্তাতে এইসব বলছেন, লজ্জা করে না আপনার?
হুম, সরি বিরক্ত করার জন্য।
এই যে শুনুন, আপনি আমায় দেখেছেন? দেখেননি। দেখেনও না, চেনেনও না, তাহলে কিভাবে বলছেন আমার এই সব কথা?
মুখ দেখে প্রেমে পড়ার থেকে মন দেখে প্রেমে পড়াটা যে আমায় বেশি টানে।
আমায় দেখলে না আপনি ভয় পেয়ে যাবেন, আমি এমন বিচ্ছিরি দেখতে। তখন এসব লাভ ভাব সব বেরিয়ে যাবে।
তোমায় যেমনই দেখতে হোক, আমার কিছুতেই যায় আসে না। আমি তোমাকে সত্যি ভালোবেসেছি।
কিছুটা শ্রদ্ধার সঙ্গে কিছুটা নরম হয়ে বললাম, সত্যিকারের ভালোবাসছেন আমায়?
কি মনে হয় তোমার, কি করলে তুমি বিশ্বাস করবে?
বিয়ে? বিয়ে করবে আমায়?
বিয়ে?
কি প্রেমের ভূত ঘাট থেকে নেমে গেল, দেখলে এটাই হয় সকল দুদিনের প্রেমিকদের। দুদিন ফুর্তি করে চলে যাবে, আর মেয়েরা ব্রেকআপের পর কষ্ট পায়।
কবে, কোথায়, কখন আসতে হবে বলো, বিয়ের জন্য আমি চলে আসব।
অবাক হয়ে গেলাম, যে মানুষটা দেখেনি মাত্র সে আমায় বিয়ে করতে রাজি হয়ে গেল। তাহলে কি আমাকে সত্যি ভালোবাসে? আচ্ছা, আমি তোমায় পরে জানাবো, ওকে?
ঠিক আছে।
তবে তোমাকে আমার একটা কথা রাখতে হবে।
হুম, বলো, নিশ্চয় রাখবো।
তোমার নিজের পরিচয়, নিজের ফটো, নিজের নাম দাও এই আইডিতে, তাহলে কথা আগাবে, না হলে আগাবে না।
আমি জানি ফেক আইডিতে যে কাউকে সন্দেহ করবে এটাই স্বাভাবিক। আমি আমার সব ডিটেলস এতে দেব, তোমার কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমি কোনো বদমাস না।
ওকে, thanks, আজকের মতো বিদায় নিলাম, পরে কথা হবে। Okay, good night, bye.
Good night, পরে কথা হবে।
সকালে আমি ফেসবুক খুলেই ওর প্রোফাইলে যাই, দেখি তখনও প্রোফাইলটা চেঞ্জ করেনি। আমার ভয় হচ্ছে খুব। আমি কিন্তু ওকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। এখন ও যদি আমায় চিট করে আমি কিন্তু সহ্য করতে পারবো না। তাই আমি আবার ওকে মেসেজ করলাম, এই যে শুনছেন, আপনি আপনার ডিটেলসটা আপলোড করবেন কি না বলুন তো? কোনো উত্তর আসে না। আমি আরও ভয় পেয়ে গেলাম, তাহলে ও এতদিন আমার মন নিয়ে খেলছিল। তাই পাঁচ মিনিট অপেক্ষা করলাম ওর, আর কোনো পাত্তা পেলাম না। তারপর আমি অফলাইন হয়ে গেলাম। তারপর প্রায় এক দেড় ঘন্টা পর আবার ফেসবুকে অ্যাক্টিভ হলাম। মুহূর্তে আমার সমস্ত ভুল ভেঙে দিল। ওর প্রোফাইলে গিয়ে দেখলাম ওর নাম অরিন্দম চৌধুরী। ও আসলে একজন নামকরা বিজনেসম্যান, বয়স পঁচিশ বছর, আমার থেকে পাঁচ বছর ডিফারেন্ট।
কি বিশ্বাস হলো আমায়?
আচ্ছা, আমার আপনাকে একটা কথা বলার আছে।
হুম, বলো।
আমার মনে হয় সম্পর্কটা আর এগানো ঠিক হবে না। আপনি আমায় অন্ধের মতো ভালোবাসেন আর আমি আপনাকে অবুঝের মতো সন্দেহ করি।
দেখো, আমি আমার কথা রেখেছি, এবার যখন তোমার পালা, এখন তুমি ফাঁকি দেবে আমায়? তোমাকে ভালোবাসা কি আমার অপরাধ?
দেখুন, আমায় ভুল বুঝবেন না। আপনি এত ধনী আর আমরা কোথায়?
আপনি আমায় বিয়ে করে আমার আপনার জীবনটা কেন নষ্ট করবেন?
আমার জীবনের যদি এতটাই পরোয়া থাকতো তোমার, তাহলে আগেই কেন বারণ করনি আমায়? আমি কোনোদিন দেখিনি তোমায়, কিন্তু তোমার কথাগুলো দিয়ে তোমায় অনুভব করতে পারি।
তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
একটা অনুরোধ রাখবে? দেখা করবে আমার সাথে? পাঁচ মিনিটের জন্য এসো প্লিজ। তুমি যেখানে আসতে বলবে সেখানেই আসবো আমি।
আচ্ছা ঠিক আছে, নীলাঞ্জনা কফি হাউসে আসুন। ওকে বাই, কাল দশটার সময় আসবেন।
Thank you, thank you so much, bye, কাল দেখা হবে।
পরের দিন নীলাঞ্জনা কফি শপে সময় মতো পৌঁছালাম। যাই হোক, ওনাকে আমাকে আটকাতেই হবে। আমি চাই না আমার জন্য এত বিত্তবান মানুষের জীবন আমি নষ্ট করতে পারবো না। কফি হাউসের ভিতরে গিয়ে সামনে একটা টেবিলে অপেক্ষা করছে আর চারদিকে তাকাচ্ছে। আমি কাছে গিয়ে বললাম, অরিবাবু।
আরে তুমি তো আমার সেই না দেখা ভালোবাসা, তাই না? তোমার নাম বলবে প্লিজ?
কাঁপা কাঁপা গলায় বললাম, তিশা।
এ কি, তুমি বসো, দাঁড়িয়ে আছো কেন? কফি?
I am sorry অরিবাবু, আমি আপনাকে অনেক ছোট বড় কথা বলেছি, পারলে আপনি আমায় ক্ষমা করে দিন।
কি হয়েছে তোমার? তুমি কি আমাকে ভালোবাসো না? যদি এমন হয় তুমি বলতে পারো আমায়, আমি তোমাকে ভালোবাসি। এভাবে কষ্ট পেতে আমি তোমায় দেখতে পারবো না।
চোখের জল সামলাতে না পেরে কেঁদে ফেললাম আর মৃদু স্বরে বললাম, আমি জানি না, আমি জানি না আপনি আমাকে কতটা ভালোবাসেন, হয়তো আপনাকে আমি বোঝাতে পারবো না, কিন্তু আমার বাড়ির সবাই আমাদের ব্যাপারে জেনে গেছে, আপনার সাথে হওয়া কথাগুলো সব জেনে গেছে। ওনারা আমার বিয়ে ঠিক করে দিয়েছিলেন অনেক আগেই, যার সাথে বিয়ে হওয়ার কথা সেও সব জেনে গেছে।
এত কিছু হয়ে গেছে আর তুমি আমাকে আজ বলছো? আচ্ছা তুমি বলো, তুমি কি তাকে বিয়ে করতে চাও?
এখন আর কিছু করার নেই হরিবাবু, আমি যদি ওকে না বিয়ে করি তাহলে ও আমায় বাঁচতে দেবে না, আমার জীবন নষ্ট করে দেব। আমি এসব কথা বাবা মাকে বলিনি ভয়ে।
আমি বুঝতে পেরেছি তোমার অবস্থা। দেখো, তুমি এখন খুব ভয় পেয়ে আছো। চলো আমি তোমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি, চলো।
অরিবাবু আপনি বুঝতে পারছেন না, ও আমাকে ফলো করবে নিশ্চয়ই, আর আপনার যদি কিছু হয়ে যায় তাহলে নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তারপর আমরা বাইরে বেরোলাম। মনে হলো আমায় কে যেন পেছন থেকে ডাকলো। আমি পিছনে তাকাতেই, অরিবাবু বাঁচান, বাঁচান আমায় বলে চিৎকার করতে লাগলাম। আমার মুখটা কি জ্বলছে, আর পারছি না
তিশা,
বলেই জোরে চিৎকার করতে করতে আমার দিকে ছুটে আসে।
তিশা, তিশা, তোমার কিছু হবে না। এই দেখো আমি তোমার কাছে আছি, তোমার কিছু হতে দেব না আমি।
অরিবাবু বাঁচান আমায় প্লিজ। তারপর আমার চারিদিকটা যেন অন্ধকার হয়ে গেল, আমি কিছু দেখতে পারছি না। পরক্ষণেই মনে হলো আমি আর বাঁচব না। চোখটা ভীষণ ক্ষীণ হতে লাগলো।
কানে কিছু শব্দ আসছিল, তাই চোখ খুললাম। খুলতেই দেখি আমার বাবা, মা আর অরিবাবু আর একজন পুলিশ। ভালো করে যখন দেখলাম বুঝলাম আমি হসপিটালে, আর অনুভবও করলাম যে আমার শুধুমাত্র একটা চোখ বাদ দিয়ে মুখের চারিদিকটা ব্যান্ডেজ। আমি বুঝতে পারলাম না কি হয়েছে আমার, কথাটাও ঠিক মতো বলতে পারছিলাম না। দেখি পুলিশবাবু আমার দিকে এগিয়ে আসছে, কি অসহ্য যন্ত্রণা করছে। বাবা মা আর অরিবাবু কেবিনের বাইরে বেরিয়ে গেলেন। আমি শুধুমাত্র শুনছি আর অনুভব করছি মাত্র।
আচ্ছা মা, তুমি কি ওই ছেলেটাকে চেনো যে তোমাকে অ্যাসিড দিয়েছে?
কথাটা শোনা মাত্রই আমি অবাক হয়ে গেলাম মুহূর্তে, আর ক্ষীণ স্বরে বললাম, অ্যাসিড? আমি আর কিছু বলতে পারলাম না, চোখের জলও থামাতে পারলাম না, শুধু হাত করে ইশারা করলাম জানি না।
ঠিক আছে মা, তুমি এখন বিশ্রাম করো।
তারপর পুলিশবাবু চলে যায়। বাবা মা আর অরিবাবু হাসপাতালেই থাকছেন আমার পাশে, আর হয়তো কিছুদিন পর আমি ছুটি পাবো এমনই শুনলাম। এবার ঠিকঠাক কথা বলতে পারছি। বাবা মাকে বাড়িতে বিশ্রামের জন্য পাঠিয়ে অরিবাবু আমার বেডের দিকে এলেন।
জানো তিশা, ডাক্তার বলেছে কালকেই তোমাকে ডিসচার্জ করে দেবে, তুমি কোনো চিন্তা করো না।
আমার মাথায় হাত বুলিয়ে কথাটা বললেন। অরিবাবু, আমার ওপর অ্যাসিড কে দিয়েছে কিছু জানা গেল?
হুম, এখন তোমার শরীর খারাপ, এসব কথা ভাবতে হবে না, তুমি বিশ্রাম করো, আমি বাইরে যাচ্ছি।
সঙ্গে সঙ্গে হাতটা ধরলাম আর বললাম, ছেড়ে যাবেন না তো আমায়?
ছেড়ে দেবার জন্য তো হাতটা ধরিনি তিশা, আমি শুধু তোমায় ভালোবাসি, তোমায়, আমার ফেসবুক প্রেমিকাকে।
আমি একটু হাসলাম, আর কিছু বললাম না। অবশেষে হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে এক সপ্তাহ হলো। আজ আমার মুখের ব্যান্ডেজটা খোলা হবে। কিছুক্ষণের মধ্যে ডাক্তারবাবুও এসে পড়বেন। এই কয়েকদিন অরিবাবুও আমাকে দেখতে আমাদের বাড়িতে এসেছেন। আরে ওই তো অরিবাবু আর ডাক্তার একসাথে এলেন আমার ঘরে। অরিবাবু আসুন না।
হুম, আসছি।
ডাক্তারবাবু ব্যান্ডেজটা খুললেন। আমি উৎসাহিত হয়ে পাশে থাকা আয়নাটার দিকে মুখ দিলাম আর চিৎকার করে উঠলাম, না না, এ হতে পারে না। হ্যাঁচকা মেরে আয়নাটা ফেলে দিলাম। বাবা মা আমায় শান্ত করে। আমার এই অবস্থা দেখে বাবা মা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে গেল। অরিবাবু আমায় জড়িয়ে ধরে বললেন,
তিশা, শান্ত হও তিশা, তুমি এইভাবে কাঁদো না প্লিজ।
একটু শান্ত হয়ে কাঁদো কাঁদো গলায় বললাম, আচ্ছা অরিবাবু, আমি একদিন আপনার হাত ধরে বলেছিলাম না আমায় ছেড়ে যাবেন না তো?
আমি এখন আপনাকে বলছি, আপনি চলে যান, চলে যান।
তুমি আবার এসব বাজে কথা বলছো? কতবার বলেছি তোমায়, আমি তোমাকে না দেখেই প্রেমে পড়েছি। আর আজ যদি আমি জানতে পারতাম তুমি এমনই ছিলে, তখন কি আমি তোমায় ছেড়ে দিতাম বলো?
আমি জানি না, কিচ্ছু জানি না আমি।
আমাকে এইভাবে তোমার থেকে দূরে সরিয়ে রেখো না তিশা, আমি সত্যিই বাঁচতে পারবো না।
কি করে বোঝাবো আপনাকে?
বলেছিলে না বিয়ে করবে আমায়? এখন আমি বলছি, বিয়ে করবে আমায়? ওই রাজেশ যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছিল, ওই তোমার জীবন নষ্ট করতে চেয়েছিল, তাই না? সে হয়তো ভেবেছিল তোমার এমন অবস্থা হলে আমি তোমাকে ছেড়ে চলে যাব, কিন্তু তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার জীবনটাকে আনন্দে ভরিয়ে দেব, দেখে নিও।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম ওনার দিকে। সত্যি উনি এত এত ভালো যে আমাকে অন্ধের মতো ভালোবাসে। আমার সবচেয়ে খারাপ সময়ও ছেড়ে যায়নি তাকে। আমি কি করে ফিরিয়ে দিতাম? হুম, ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি। সারা জীবন এইভাবেই আমার পাশে থেকো। কিছুদিনের মধ্যেই মা বাবার সম্মতিতে আমার বিয়ে করলাম। আজ আমাদের ফুলশয্যা। আমি বউ সেজে বসে আছি, দেখি অরিবাবু এলেন।
এই যে আমার বউ, আমায় আজকে আদর করবে তো?
আমি লজ্জা পেয়ে বললাম, আজ সারা রাত গল্প করব আমাদের এই দিনটাকে স্মরণীয় রাখতে। আমরা ছাদে গেলাম। সেখানে একপাশে আমি আর একপাশে অরিবাবু শুয়ে আকাশের দিকে তাকিয়ে গল্প করতে লাগলাম।
আচ্ছা বলো তো, আমার মধ্যে তোমার সব থেকে কি ভালো লাগে?
আপনার মধ্যে? অরিবাবু আমাকে থামিয়ে বললেন,
আচ্ছা তুমি এখন আমাকে আপনি করে বলবে? এখন তার কোনো সমস্যা নেই। তুমি যদি এখন আমায় আপনি বলো তাহলে।
তাহলে কি বলো, আমরা ফেসবুক প্রেমিক?
আচ্ছা ফেসবুক প্রেমিকা, ফেসবুককে thank you জানাই, ফেসবুক আমাকে তোমায় দিয়েছে। ফেসবুক না থাকলে তোমায় পেতাম কি করে?
আচ্ছা, চিৎকার করে বললাম, I love you my Facebook প্রেমিক।